নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রাণপ্রিয় দেশবাসী, দূরে কাছে যে যেখানে আছেন, আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দয়ার মেহের ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা একটা অনুষ্ঠানে আসলাম। আপনারা জানেন যে আমাদের আঞ্জুমান রেজভিয়া নুরিয়া ট্রাস্টের অঙ্গ সংগঠন রেজভিয়া নুরিয়া কমিটি বাংলাদেশের উদ্যোগে আজকে ষোলো বছর ধরে বাংলার জমিনে আমরা যৌতুকের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে আমরা আন্দোলন করে আসছি। আলহামদুলিল্লাহ, আপনারা জেনে খুশি হবেন, আজকে যে আমার আজিজ গ্রামী জনাব মোহাম্মদ আলী টুটুল, তার বিবাহ অলিমা, এটাও এই আন্দোলনের ফসল। অতএব আমি আশা করব এ তার এই অনুষ্ঠানটা দেখে এটা এলাকাবাসীর জন্য একটা মডেল হয়ে থাকবে। আশা করি ছেলেরা, ইয়ং জেনারেশন যারা আজকের অনুষ্ঠানটা দেখতেছেন, এরাও উৎসাহিত হবেন। আপনারা যে যেখান থেকে আমাদের আলোচনা শুনছেন, আমি সবাইকে বিনয়ের সাথে অনুরোধ জানাবো, বাবা আমরা গরু ছাগলের মতো আমরা জীবনযাপন করতে পারবো, ইহুদি নাসারার মতো, কিন্তু না, আমরা গরু ছাগলের মতো কেন জীবনযাপন করব? আমরা ইহুদি নাসারার মতো কেন জীবনযাপন করব? আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক চলাফেরা, উঠা বসা, লেনদেন, আচার ব্যবহার, এক কথায় বিবাহ পর্যন্ত আমরা যেন নবীর সুন্নত মোতাবেক করতে পারি। আল্লাহ সবাইকে সে তৌফিক দান করো। এবং নবীর সুন্নত মোতাবেক যদি আমরা করি, আমার নবীর হাদিস, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতে শাহীদ। ফিতনা ফাসাদের যুগে যে উম্মত আমি নবীর একটা সুন্নতকে মজবুত করে ধরবে, আল্লাহ তাকে একশত শহীদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আজকে আমার আজিজ জনাব মোহাম্মদ আলী টুটুল যে আজকে যৌতুক ছাড়া বিয়ে করছেন এবং অলিমের আয়োজন করেছেন, বুখারী খতমের আয়োজন করেছেন, নিশ্চয়ই এই অনুষ্ঠানটা দেখে এলাকাবাসী অবশ্যই উৎসাহিত হয়ে ইনশাল্লাহ যৌতুক প্রথা ত্যাগ করে, কুপ্রথা যত ত্যাগ করে, এগুলো ত্যাগ করে আবার রসুলের দিকে ফিরে আসতে পারবে ইনশাল্লাহ। তাই আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি।